নদীর নাম সই অঞ্জনা, নাচে তীরে খঞ্জনা সই, পাখি সে নয় নাচে কালো আখি। আমি যাব না আর অঞ্জনাতে, জলানিতে সখিল, আখি কিছু রাখিবে না বাকি। ওই আখি কিছু রাখিবে না বাকি। সেদিন তুলতে গেলাম দুপুর বেলা, কলমি শাক ঢোলা ঢোলা সই, হলো না শৈল শাক তোলা। আমার মোহনেতে পড়িল সখী, ঢল ঢল তার কাজলাখি। ব্যথায় ভরে উঠল বুকের তহলা, ব্যথায় ভরে উঠল বুকের তহলা। ঘরে ফেরার পথে দেখি কলমি শাক সুদিও কিশোই, ফুটে আছে ঝিলের গহীন জলে। আমার মনি পড়িল মনে সেই ডাগর আখিল, ঝিলের জলে চোখের জলে হলো মাখামাখি। ঝিলের জলে চোখের জলে হলো মাখামাখি। নদীর নাম সই অঞ্জনা, নাচে তীরে খঞ্জনা সই, পাখি সে নয় নাচে কালো আখি। আমি যাব না রঞ্জনাতে, জলানিতে সখিল, আখি কিছু রাখিবে না বাকি। ওই আখি কিছু রাখিবে না বাকি।
নদীর নাম সই অঞ্জনা। না, এই নদীটার নাম অঞ্জনা নয়, এই নদীটির নাম হচ্ছে তোরসা। তোরসা পার থেকে আজকের সুপ্রভাত। আজ 7ই ডিসেম্বর 2025 রোববার। এই প্রভাতী শুভেচ্ছা। চারদিকটা দারুণ প্রকৃতি, দারুণ একটা পরিবেশ। দাঁড়িয়ে আছি একা। অনেকেই মর্নিং ওয়াক করতে এসেছেন, প্রকৃতির এই রূপরস গন্ধ নিতে এসেছেন। এই সকালের প্রকৃতি, বিশেষ করে এই শীতের প্রকৃতি, শীতের সকাল কিন্তু অপূর্ব যাকে বলে। তো সেই খেজুর গুড় নেই আর, যেটা আছে সেটা আদৌ খেজুর গুড় কি না কে জানে। সত্যি সেই মানে পুরনো দিনগুলো কোথায় হারিয়ে গেল। সব কিছুই হারিয়েই যায়। আমরা এগোচ্ছি মানে কি হারাচ্ছি, এগোচ্ছি হারাচ্ছি, এগোচ্ছি হারাচ্ছি। আমাদের সেই school life, college life, university life, সেই মেসের লাইফ বা বিদ্যালয়ের সেই প্রথম দিকের জীবনগুলো খুব মিস করি আমরা, কিন্তু সকলেই মিস করি। এটাই জীবন। আজকের দিনটাকেও মিস করব, এই সকালবেলাটা আজকে যে এখানে দাঁড়িয়ে উপভোগ করছি এটাকেও মিস করব কিছুদিন পরে। তাই এই স্মৃতিগুলোকে কিন্তু সঞ্চয় করতে হয়। স্মৃতিগুলো যদি আজ সঞ্চয় না করি তাহলে মিস করব কিভাবে? তাই ঘুমিয়ে নয়, আসুন প্রকৃতির মাঝে। Bye bye.